আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুর রহিম, আমার বাড়ি নোয়াখালী বেগমগঞ্জ থানা। আমি রানাভাইয়ের কাছ থেকে সৌদি আরবের রেস্টুরেন্টের ভিসা একটা নিয়ে এখন সৌদি আরবে যাইতেছি। আগামীকালকে আমার ফ্লাইট। তো এ হচ্ছে আমার টিকিট আর এ হচ্ছে আমার ভিসা। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুন্দরভাবে চলতে পারি, থাকতে পারি, চাকরি বাকরি করতে পারি সুন্দরভাবে। দোয়া করবেন। আসসালামু আলাইকুম।